আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে সিলেট বোর্ড 2021 সালের বোর্ড প্রশ্নের সমাধান করব। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। সিলেট বোর্ড 2021-এ কী বলেছে প্রশ্নে খেয়াল করো একটু তোমরা, যে 1 কিলোওয়াট ক্ষমতার মানে ইনপুট দেওয়া আছে, কর্মদক্ষ দেওয়া আছে 70%, একটি মোটর 30 মিটার উচ্চতায় পানিতে উত্তোলন করতে ব্যবহৃত হয়। আচ্ছা, অপরদিকে মানে অন্য একটা ক্ষমতা, অন্য একটা মোটর 2 কিলোওয়াটের, হ্যাঁ ইনপুট দেওয়া আছে অন্য মোটরের, 2 মিনিটে 1000 কেজি ভরের পানি 10 মিটার উপরে উঠতে সক্ষম। তো প্রথম কোশ্চেন বলছে গতিশক্তি কাকে বলে? আমরা জানি গতির কারণে কোন বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চয় হয় তাকে বলা হচ্ছে গতিশক্তি। গতিশীল একটা বস্তুর আস্তে আস্তে যত যত বেগ বাড়ে তার মধ্যে একটা শক্তি সঞ্চিত হতে থাকে, সেটাই হচ্ছে কি বলতো গতি শক্তি। তো আমাদের বইয়ের ভাষায় একটু লিখতে চাই, তাহলে কি লিখতে হবে দেখো, লিখতে হবে হচ্ছে যে কোনো গতিশীল বস্তু তার গতির জন্য কাজ করার যে সামর্থ্য লাভ করে, কাজ করার সামর্থ্য হচ্ছে কি বলতো শক্তি, তাই তাকে বলা হচ্ছে গতি শক্তি। ওকে, আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। দেখো খ নম্বর প্রশ্নে কি বলেছে, খ নম্বর প্রশ্নে বলেছে হচ্ছে একটি বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে কি বোঝায়। এখন দেখো 200 মেগাওয়াট ক্ষমতা, তো 200 মেগাওয়াট মানে হচ্ছে কিন্তু মেগাওয়াট মানে হচ্ছে 200 ইন্টু মেগা মানে 10 টু the পাওয়ার কি বলতো 6 ওয়াট, তাই তো? তার মানে আমরা এখন দুটো শূন্য ওখানে যুক্তের কথা হবে 2 into 10 to the power 8 watt. এখন ওয়াটটা কই থেকে আসছে বলো দেখি, P equals W by T, ক্ষমতা শুধু জানি P W by T. So আমরা জানি একক সময়ে যে পরিমাণ, এক সেকেন্ড যে পরিমাণ কাজ করা হয়, এক জুল কাজ করা হয়, তাকে বলা হচ্ছে 1 ওয়াট, তাই তো? 1 ওয়াট বলা হয়। তাহলে আমরা কি লিখবো যে একক সময়ে, তার মানে 200 মেগাওয়াট বলতে বোঝাচ্ছে কোনো একটা যন্ত্র দিয়ে, হ্যাঁ, বা এক সেকেন্ডে কোনো একটা যন্ত্র বলতো এক সেকেন্ডে 2 into 10 to the power 8 watt 8 joule কাজ করে। তাহলে এক সেকেন্ডে যদি কোনো একটা যন্ত্র 2 into 10 to the power 8 joule কাজ করে, দেখো জুল আর সেকেন্ড মিলে কি বলতো ওয়াট হয়, আর এই এটা দিয়ে ভাগ করলে এটাই হবে, তাহলে এটা হচ্ছে আমাদের 200 মেগাওয়াট। তাহলে কোনো একটা যন্ত্র একক সময়ে 2 into 10 to the power 8 joule কাজ করে, তাহলে আমরা এটাই লিখতে পারবো। তাহলে দেখো আমাদের একটু যাই আমরা ক্যালকুলেশনে, দেখো কি বলেছে এখানে, বলেছে দেখো যে আমরা জানি ক্ষমতা হচ্ছে কাজ বাই সময়, তাহলে ডাব্লিউ বাই টি যেটা আমি লিখেছিলাম। তো এখন দেখো ক্ষমতা একক ধরা হয় জুল পার সেকেন্ড বা ওয়াট বলি আমরা এটাকে। তো কোনো বস্তু বা ব্যক্তি একক সময়ে কৃত কাজের পরিমাণকে ক্ষমতা বলা হয়। এবার দেখো কোনো বৈদ্যুতিক পাওয়ার স্টেশনের ক্ষমতা 200 মেগাওয়াট বলতে বোঝায় যে ওই পাওয়ার স্টেশনটি প্রতি সেকেন্ড, দেখছো যেটা বললাম, প্রতি এক সেকেন্ডে 2 into 10 to power 8 joule তড়িৎ শক্তি সরবরাহ করতে পারে। এইভাবে আমরা এক্সপ্রেশন করতে পারি, বা তোমরা সূত্রগুলো দিয়ে লিখে দাও আরও সুন্দর হবে আমি যেভাবে এক্সপ্রেশন করেছি। এরপর 3 নম্বর কোশ্চেন আসো, কি বলছে যে দেখো বলেছে যে প্রথম 5 মিনিটে কতটুকু পানি তুলতে পারবে প্রথম মোটরটি 5 মিনিটে কতটুকু পানি তুলবে। দেখো প্রথম মোটরে যদি আমি যাই, প্রথম মোটরে যদি একটু ডাটাগুলো নেই, তো কি কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে হচ্ছে 1 কিলোওয়াট মানে ইনপুট দেওয়া আছে, একটু মুছে ফেলি। ইনপুট দেওয়া আছে, পি অফ ইনপুট দেওয়া আছে 1000 ওয়াট, টি হচ্ছে 5 মিনিট, 5 6 30, 5 মিনিট তাই না? 5 মিনিট মানে হচ্ছে 5 ইন্টু 60, তাহলে হচ্ছে 5 6 30, 300 সেকেন্ড, ঠিক আছে? আচ্ছা, এবার দেওয়া আছে 30 মিটার উচ্চতায় তুলন করতে, 30 মিটার উচ্চতায়, তাহলে এইচ হচ্ছে 30 মিটার। কোশ্চেন করেছে কি বলো দেখি, কোশ্চেন করেছে যে কি বলেছে, কতটুকু পানি উত্তোলন করবে, কতটুকু পানি উত্তোলন করবে মানে হচ্ছে ভর, কি বের করতে হবে বলো তো, ভর বের করতে হবে। তাহলে এম ইকুয়ালস টু what. তাহলে আমাদের দেখো খেয়াল করো কর্মদক্ষ দেওয়া আছে, হ্যাঁ কর্মদক্ষ দেওয়া আছে 70%, তাহলে ইটা দেওয়া আছে 70%, এই হচ্ছে আমার মান। এখন আসি আমরা শুধু জানি ইটা ইকুয়ালস জানি আমরা P output P input into 100%। So দেখো বা এটার মান দেওয়া আছে 0.7। কেন ভাই 0.7? এই যে 70% দিয়ে 100% গুণ হয়েছে, ভাগ করলে কত 0.7 হয়ে যাবে, ডিরেক্ট লিখলাম। আর আউটপুট মানে হচ্ছে MGS by T, R input তো ইনপুটই থাকবে, বুঝতে পারছো? নর্মাল ইকুয়েশন লিখছি আমরা। বা ইনপুট ভাগ হচ্ছে বেশি গুণ হয়ে যাবে, তাহলে 0.7 ইন্টু ইনপুট ছিল কত 1000, তাহলে MGS by T, তাহলে বা 1000 দিয়ে 0.7 গুণ করলে 700 হবে। তাহলে টি আমাদের বের করতে হবে কি বলতো, বের করতে হবে এম, এই যে এম বের করতে হবে তাই তো। তো টি ভাগ হচ্ছে গুণ করে দিবে ওই পাশে, এটা 700 হয়ে যাবে, 700 টি আছে কত 300 equals to MGH। So বের করতে হবে এম, ভর এম ইকুয়ালস টু, ভর বের করতে হবে, জিএস গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, তাহলে 700 ইন্টু 300 ভাগ হচ্ছে, এটা গুণ ছিল বেশি ভাগ হয়ে যাবে, 9.8, হাইট ছিল 30 মিটার। এই তুমি ভর কিন্তু পেয়ে গেলে, বুঝতে পারছো জিনিসটা? তাহলে 700 ইন্টু 300 ভাগ হচ্ছে 9.8 ইন্টু 30, মান আসবে হচ্ছে কত 714.28 কেজি। এটা হচ্ছে আমাদের ভর। ওকে, আমাদের ডেটাগুলো আমরা লিখছি, লিখে সূত্রে অ্যাপ্লাই করে আমাদের কিন্তু ম্যাথ ক্যালকুলেশন হয়ে গেছে। এখন যদি আমরা একটু বইয়ে যাই, চলো দেখি বইয়ে বলছে কি বলছে। দেখো তো বইয়ে আমাদের সেমভাবে আমরা দেখো এখানে কার্য, এরা কিন্তু আগে আউটপুটটা বের করে নিয়েছে, এরা আগে আউটপুটটা বের করেছে, এই যে P equals MGS by T, আউটপুটটা আগে বের করে নেওয়ার পর দেখো, আউটপুটটা আগে বের করে নেওয়ার পর এরপর হচ্ছে MGS by T সমান সমান ইটা পি দিয়েছে, কারণ আমরা জানি eta equals to power of output by হচ্ছে পাওয়ার অফ ইনপুট। তাহলে আউটপুট ইকুয়ালস টু কী হয় বলো তো, এই eta into power of input গুণ হয়ে যাবে, এটা ইনপুট, হ্যাঁ গুণ হয়ে গেছে। ইনপুটের মানটা দেখো, ইনপুটের মানটা লিখে দিয়েছে 1000, এটা তো লিখছে, আর এই যে জিএস গুণ হয়েছে ভাগ হয়ে যাবে, টি ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, তো এই যে মান কিন্তু 714 চলে এসেছে। তো তুমি এইভাবে করলে হবে, আমি যেভাবে করেছি সেভাবে করলেও হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপর আসি আমরা ঘতে যাই, চলো ঘতে যাব হচ্ছে কিসে, বলছে পানি উত্তোলনের কাজে তুমি কোন মোটরটি নির্বাচন করবে। তো যার কর্মদক্ষতা বেশি আমি ওই মোটরটা নির্বাচন করব, কারণ সবসময় যার কর্মদক্ষতা বেশি হয় সে অত বেশি কাজ করতে পারে। তাহলে আমাদের কর্মদক্ষতা বের করতে হবে। সো দেখো প্রথমটার কিন্তু কর্মদক্ষতা দেওয়া আছে, দেখো প্রথমটা কর্মদক্ষতা দেওয়া আছে এখানে 70% দেওয়া আছে, এবং আমাদের এই ডেটাগুলো দিয়ে দ্বিতীয়টার কর্মদক্ষতা বের করতে হবে। সো দেখো ডেটাগুলো দিয়ে করতে হবে আমাদের, চলো করে ফেলি চলো। তাহলে eta 2 equals to mgh by T divide by P input into 100%। Okay, so সূত্র ডিরেক্ট বসে নিলাম। আউটপুট মানে কিন্তু mgh by, এটা মানে কিন্তু পি অফ আউটপুট। ওকে, তাহলে এম কত ছিল বলো দেখি, এম ছিল হচ্ছে 1000 কেজি ভরের পানি 10 মিটার উপরে তুলতে, 1000 কেজি ভরের পানি 10 মিটার উপরে তুলতে সময় লাগে কয় মিনিট বলো দেখি, সময় লাগে 2 মিনিট, তাহলে 120 সেকেন্ড। ইনপুটে আসো, ইনপুট হচ্ছে, ইনপুট দেওয়া আছে হচ্ছে এই যে 1 কিলোওয়াট ক্ষমতা, তাহলে 1000 ওয়াট। এটা তো সরি এটা এই 2 কিলোওয়াট, ওটা প্রথমটা ছিল, দ্বিতীয়টা 2 কিলোওয়াট ক্ষমতা ইনপুট দেওয়া আছে, তাহলে 2 কিলোওয়াট, ওকে, ইন্টু 100%, দেখো কত আসে, 1000 ইন্টু 9.8 ইন্টু 10 ভাগ 120 ভাগ হচ্ছে 2000 ইন্টু 100%, মান আসছে 40.83%। তাহলে আগেরটার কর্মদক্ষতা ছিল কি, এটা 1 ছিল বেশি আর এটা 2 হচ্ছে কি বলতো কম, কারণ এটা 70% ছিল, এটা হচ্ছে 40%। তাহলে অবশ্যই আমি প্রথম মোটরটি নির্বাচন করব। তো নর্মাল ক্যালকুলেশন দেখো, তাহলে আমরা যদি একটু আমাদের বইয়ে যাই, চলো দেখো বইয়ে দেখো আমাদের এখানেও সেমভাবে করা আছে। প্রথমে আমরা আউটপুটটা ক্যালকুলেশন করে নিয়েছি, আউটপুট বের করার ডিরেক্ট আমরা এটা আউটপুট বাই ইনপুট, ঠিক আছে, আউটপুটটা আমরা বের করে নিয়েছি কিন্তু mgh by T, আমরা সূত্রে ডিরেক্ট লিখেছি ওখানে, সমস্যা নেই, তোমরা এভাবে করলে সমস্যা নেই। দেখো 40.83%, অবশ্যই তাহলে আমরা এটা 1 1 বেশি, তাই প্রথম মোটরটি নির্বাচন করব। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো তোমরা এখনও যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।